বুঝতেছেন, এই নুরানি মাদ্রাসায় 100 জন ছেলে কোরআন পড়ে, সব কয়টা গরিবের সওয়াল। যিনি মাদ্রাসার সভাপতি তার ছেলে পড়ে কেজি। না, তাই বলে এটা বলতেছি না, কথার কথারে ভাই। আমরা তো মাদ্রাসা সাধারণত ধনী মানুষকে সভাপতি করি, মাঝে মধ্যে মাদ্রাসার সমস্যায় পড়লে তার কাছে গিয়ে বলি, ভাই এখন ধনী মানুষকে আর তার সন্তানকে এই ফোকরা লাইনে দিবে? কারণ আমি দেখছি আমাদের এলাকায় গরিব মানুষ ইমাম হওয়ার কারণে ভয়ের ঠেলায় দোয়া করছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা, ভয়ের ঠেলা। যদি ইমামতি চলে যায়, এদের হাসানার জায়গা হাসিনা করছে। ওই ইমাম যদি কোন এমপির ছেলে হতো, কোন ধনী লোকের সন্তান হতো, তাহলে হাসিনা বলতো না, হাসানাই বলতো, ইমামতি যাবে, আমার কোন সমস্যা নাই। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু গরিবের সন্তান, আমি কি করবি? হাসানার জায়গা হাসিনা মেরা দিছে, আওয়ামী লীগ খুশি হয়েছে মা কথা। শোনেন, এই কোরআন টুপিওয়ালা দাড়িওয়ালা দের শুধু না, সমস্ত মুসলমানের জন্য। জোরে কোন ঠিক কিনা? হ্যাঁ, সমস্ত মুসলমানের জন্য। খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা। এই হাদিসের ব্যাখ্যা যদি আপনারা একবার পড়েন আশ্চর্য হয়ে যাবেন। যারা কোরআন পড়লো এবং যারা কোরআন শিখালো, আল্লাহর কাছে তাদের চাইতে দামি আর কেউ নাই। আর বাংলাদেশের সবচাইতে কম দামি এই হুজুরেরা। যাই বলে আয় রে, সেই দিকে যাই রে, যাওয়া ছাড়া উপায় নাই রে। সারা জীবন কোরআনের বিরুদ্ধে চারণ করছে, ওই নেতা মরছে, এখন আমরা হুজুরা যায় তার লাশের কাছে তিন খতম কোরআন শরীফ পড়ে দোয়া করতেছি, রব্বানা যালামনা, আল্লাহ যা কোরআন পড়লাম সব যেন লাশ পায়। দুই কান্দের দুই ফেরেশতা কয়, আল্লাহ এরা কি করতেছে? কারণ তোমার নবী বলেছে প্রতি অক্ষরে 10টা করে নেকি, পড়াও শেষ, নেকি লেখাও শেষ। এরা তিন পড়া করে পড়েছে, তিন পড়ার নেকি এদের কান্দত লেখা হয়ে গেছে। এখন যারা চালান দিচ্ছে যে অমুক লাশক আল্লাহ দেও, তো একই নেকি কয়বার? আল্লাহ বলতে ফেরেশতা তোমরা সাক্ষী থাকো, মরা মানুষের জন্য কোরআন নয়, কোরআন হলো জীবিত মানুষের হেদায়েতের খোরাক। আনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
আমরা সবাই মুমিন, আমাদের সবার যাবত রোগের ঔষধ হিসাবে, ঔষধ বোঝেন তো, আল্লাহ তাআলা শিফা হিসাবে এই কোরআন নাজিল করেছে। আমি সেই কোরআন থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আমাদের বগুড়াতে কোনো মানুষ যখন মারা যায়, মরার খবর শুনে সকলে পড়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা আমাদের বগুড়ার কথা। আপনাকে আশুলিয়ার খবর আপনারাই ভালো জানেন। একই মানে মরার কথা শুনে ইন্না লিল্লাহি। আসলে আপনি তো আমার আগে বক্তব্য দিলেন, হুজুর আপনি বলেন, এই যে আয়াতের প্রথমে কি বলতেছে, ইজা আসাবাতুহুম মুসিবা, যখন তোমাদের উপরে বিপদ আপদ মুসিবত আসবে তখন তোমরা ইন্না লিল্লাহ পড়বে। আল্লাহ ফরজ করেছেন, কলু মানে আল্লাহ বলতেছেন পড় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা বলেন তো, মরা বিপদ না ঈমান নিয়ে বাঁচাই বিপদ? বর্তমানে বাংলাদেশে মরা কোনো বিপদ না, বরং যারা জীবিত আছি আমাদের ঈমানকে রক্ষা করাটাই বড় বিপদ হয়ে গেছে। জোরে বলেন কথা ঠিক কিনা? হ্যাঁ, আল্লাহ রাসূল বলেছে এমন একটা সময় আসবে আগুনের আংটা হাতে রাখা যাবে, কিন্তু ঈমান রক্ষা করা বড় কঠিন হবে। যেই সময় আমাদের ছোট ছোট বাচ্চারা দোয়া দরুদ দিয়ে কান্না বন্ধ হয় না, মোবাইল চালু করে দিলি কান্না থামে। জোরে কোন কথা ঠিক কিনা? যে সময় যুবকেরা, প্রত্যেকটা যুবক মোবাইল নিয়ে মোনাজাত করতেছে, এক একজন এক এক গেম খেলতেছে, এক একজন এক একটা অশ্লীল ভিডিও দেখতেছে, সেই সময় এই ইংরেজদের এই বস্তা পচা আইন দিয়ে আর ডক্টর কামাল্লার সংবিধান দিয়া এদেরকে ভালো করা যাবে না। এদেরকে ভালো করতে গেলে একমাত্র আল্লাহর কোরআনের আইন লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা? একমাত্র।
নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল কোরআনের আলো, সংসদে যাবে।
লিল্লাহি তাকবীর। আমি একটা জিনিস আপনাকে পরিষ্কার করে দিই, সেটা হলে এই, মনে করেন ঢাকা ওয়াসা কোম্পানি ঢাকাতে একটা ট্যাঙ্কি বানাচ্ছে। কি বানাচ্ছে? সেই ট্যাঙ্কির গায়ে লেখা আছে 2 কোটি লিটার, 2 কোটি লিটার পানি ধারণ করে। ট্যাঙ্কির নিচে 5-6টা ডিপ টেবল বসাছে, ওই ডিপ টেবলের পানি সব ট্যাঙ্কির যায়, আর ওই ট্যাঙ্কির পানি পাইপের মাধ্যমে ঢাকার প্রত্যেকটা বাসায় বাসায় সাপ্লাই হচ্ছে।
পানি উঠতেছে কোথা থেকে? কোথায়? আবার সেট থেকে সব জায়গায় সাপ্লাই হচ্ছে। মনে করেন কোন এক শয়তান ওই ট্যাঙ্কির ছাপনা খুলে গোটা দুয়েক মরা মহিষ ওই ছাপনার মধ্যে ঢুকে দিছে, যেভাবেই হোক। এখন ওই মহিষ আস্তে আস্তে পচতিছে, গলতিছে, গোলা গোলা ওই ট্যাঙ্কির পানি প্রত্যেকটা বাসার মধ্যে চলে যাচ্ছে। বাসার লোকেরা ট্যাঙ্কির পানি গিলাসের মধ্যে নিয়ে কোরআন পড়তেছে, ওয়াসাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা। আপনারা বলেন তো পানি পাক না না পাক? কেন না পাক? না মরা মহিষ লয়, না পাক মানে টাঙ্কি না পাক। ধরে কোন কি না পাক? আরো ধরে বলেন কি না পাক? টাঙ্কি পাক করা লাগবে। আপনার যখন বলতেছেন ঘরে ঘরে জালো, ঘরে ঘরে ওয়াসাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা পড়ে কাম হবে না। টাঙ্কির নাম হলো সংসদ। যখন টাঙ্কির নাম কি? সংসদ। 300 জন ভালো মানুষকে ওই সংসদে পাঠান লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, ভালো মানুষ, এ চোর ডাকাত বাটপা একজনও নাই। যে কয়েকজন আছে ওরাও যে কিভাবে আছে আল্লাহ ভালো জানে। এখন হয়তো আপনারা বলবেন, হুজুর একজন ভালো মানুষ কোরআনের আলো পাইলে কেমন নেতা হয়? আমি ছোট্ট একটা দৃষ্টান্ত দিয়ে আপনাদেরকে দেখাবার চাই। বাংলাদেশের মতন 96টা দেশের খলিফা, বাংলাদেশের মতন কয়টা? 96টা দেশের খলিফা আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালায়। জুমার দিনে যখন খুতবা দেওয়া শুরু করেছেন, এমন সময় একজন সাহাবী মাঝখান থেকে দাঁড়িয়ে গেছেন, ইয়া আমির আল মুমিনিন, আপনি খুতবা বন্ধ করেন, আপনি খুতবা বন্ধ করেন, আপনার খুতবা শুনবো না। হাজার হাজার সাহাবী বসে আছে, কিন্তু একজন সাহাবী মাঝখান থেকে দাঁড়িয়ে বলতেছে, আপনি খুতবা বন্ধ করেন, আপনার খুতবা আমরা শুনবো না। সঙ্গে সঙ্গে হযরত ওমর খুতবা বন্ধ করলেন, কারণ আল্লাহ কোরআনে বলেছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল আউলিল আমরি মিনকুম। ইমাম যতই দাওরা পাশ হোক, যতই টাইটেল পাশ হোক, আসরের নামাজ দুই বৈঠকে শেষ করা লাগবে। জোরে বলেন কয় বৈঠক? আসরের নামাজ হলো 4 রাকাত, প্রথম 2 রাকাত পরে বসতে হবে, আবার 2 রাকাত পরে শেষ বৈঠক করা লাগবে। কিন্তু কোন ইমাম টাইটেল পাস দাওরা পাস হওয়ার পরেও যদি 3 রাকাতে বসে, 3 রাকাতে যদি বসে, আর মাঝখান থেকে এক ভ্যানালা যদি বলে আল্লাহু আকবার, কোন আলেম কইনি, একটা অটো ভ্যানালা মাঝখান থেকে কছে আল্লাহু আকবার, ইমাম মনে মনে বলতেছে, এতদিন 4 রাকাত পড়াছি, আজকে 3 রাকাতেই বসে থাকবো, উঠবো না।
আপনারা বলেন তো, ইমাম যদি আল্লাহর 4 রাকাতে নবীর তরিকার আইন না মেনে নিজের ইচ্ছা মতো 3 রাকাতে বসাই থাকে, তাহলে মুসল্লিরা সবগুলো কি ভ্যানালার পক্ষে হবে না ইমামের পক্ষে হবে? কেন ভ্যানালার পক্ষে হবে? কারণ ভ্যানালা আল্লাহর আইনের উপরে আছে আর নেতা আল্লাহর আইনের উপরে নাই। আমাদের বাংলাদেশের স্বৈরাচারী নেতারা যা ইচ্ছা তাই করেছে, আমরা কোনো লোকমা দেইনি। জোরে বলেন কথা ঠিক কিনা? কিন্তু মসজিদের ইমামগুলো সব ঠিক আছে, কারণ লোকমার ভয় আছে। ইচ্ছা মতো নামাজ পড়ান যাবে না, নবীর তরিকা মোতাবেক পড়ান লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? সঙ্গে সঙ্গে ওমর ফারুক খুতবা বন্ধ করে দিলেন। চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছেন। হাজার হাজার সাহাবী, একজন সাহাবী ওমর ফারুকের পক্ষে কথা বলতেছে না। হাজার হাজার সাহাবী, বাংলাদেশের মতন দেশ না তো, বাংলাদেশের মতন 96টা দেশ, সেই দেশের প্রধানমন্ত্রী বলেন, রাষ্ট্রনায়ক বলেন আর খলিফা বলেন, তার পক্ষে একটা লোক নেই। উমরের চোখ দিয়ে যখন দরদর করে পানি পড়তেছে, এমন সময় হযরত উমর বলতেছে, ভাইজান আমার অপরাধ কি? কোন অপরাধে আমাকে খুতবা বন্ধ করে দিলেন? আমার খুতবা শুনবেন না, আমার অপরাধ কি? বলে, আপনার অপরাধ হলো আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছে। আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আর আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিবেন। যতক্ষণ আপনার লম্বা জুব্বার কাহিনী না বলবেন ততক্ষণ আপনার খুতবা আমরা শুনবো না। কি কথা! নেতার জুব্বা একটু লম্বা আছে আর মুসল্লির জুব্বা একটু খাটো আছে, তাতেই খুতবা। আল্লাহর কোরআনতে যখন দেশ চলবে তখন নেতারা ইচ্ছা মতো চলতে পারবে না, যার প্রমাণ আমরা অতীতেও দেখেছি। জোরে বলেন ঠিক কিনা? অতীতে দেখেননি আপনারা? বাইরে আল্লাহর কোরআনে আইন নিয়ে যারা বাংলাদেশ চালাবার চায়, আপনারা অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে দেখেন তাদের বিরুদ্ধে কোনো দুর্নীতি, কথা বল আসতে বলেন কেন, কোনো দুর্নীতি আছে? কারণ কোরআন বলে দিয়েছে, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল।
এমন সময় আব্দুল্লাহ ইবনে ওমর বাবার পাশে দাঁড়ায় বলতেছে, রে নবীর সাহাবীরা, তোমরা সবাই খাটো পাঞ্জাবি হলেও তো নতুন পোশাক পরে নামাজ পড়তে আইছো, আমার পরনে তাকায় দেখো, আমার পরনে নতুন কোনো কাপড় নাই। ওসমান গনি বলতেছে, আব্দুল্লাহ, আজকে জুমার দিনে সবাই নতুন কাপড় পরেছে, তুমি পুরাতন কাপড় পরে কেন নামাজ পড়তে আসলে? আব্দুল্লাহ বলে, আমি যদি নতুন কাপড় পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না। তোমরা তো সবাই ঘুম পাড়ো, তোমরা তো সবাই ঘুম পাড়ো, কিন্তু যেদিন থেকে আমার বাবা খেলাফতের দায়িত্ব নিয়েছে সেদিন থেকে আমার বাবা আর ঘুমায় না, আর ঘুমায় না। একদিন গভীর রাত্রে আমি চেতন পায়ে দেখি আমার মা দরজার দাঁড়িয়ে আছে। আমি আব্দুল্লাহ বললাম, মা আপনি ঘুম না পাইরা দরজাত কেন? বলে, বেটা তুই তো জানিস না, তোর বাবা যেদিন থেকে মদিনার খলিফা হয়েছে সেদিন থেকে আর ঘুমায় না। মানুষের ঘুম নিজের চোখে দেখে, কে আরামে ঘুমায়, কে কষ্টে ঘুমায়, কে কেমন আছে, ওইটা দেখার দায়িত্ব আল্লাহ তাকে দিছে। এই দেখার মধ্যে যদি কম বেশি হয়ে যায়, ফরাতের কুলে একটা কুত্তাও যদি না খেয়ে মরে যায়, তোর বাবাকে দেখে আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে।